Hey guys, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। সকালবেলা ঘুম থেকে উঠেই এই রান্নাঘরের এই দিকটা পরিষ্কার করে নিচ্ছি আর র্যাক ঝুড়িগুলো মোছামুছি করে নিচ্ছি। সার্ফ দিয়ে জল গুলিয়ে নিয়ে এসেছি মগের মধ্যে করে, আর গ্যাসের টেবিলটা মুছে মুছে পরিষ্কার করে নিলাম একদম ভালোভাবে, গ্যাস ওভেনটাও সাথে। তো এদিকে র্যাক ঝুড়ির কৌটোগুলো না অনেকটাই কালো কালো হয়েছিল, তো ওগুলো আমি মুছে মুছে একটু পরিষ্কার করে নিলাম। আর তার সাথে আমি যে ঘাড়ের মধ্যে গামছাটা নিয়েছি সেটা হচ্ছে আমি এগুলো আর একটু উপর থেকে ভালো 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 করে আর কি মুছিয়ে দেওয়ার জন্য, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। একবার করে তো আমি অন্য ন্যাকড়া দিয়ে মুছে দিয়েছি সার্ফের জল দিয়ে, আর একবার করে এই গামছাটা দিয়ে মুছে দিচ্ছি। আর এই গামছা আসলে এই গামছাটা ইউজ করা হয় না, এমনিতে তো প্রত্যেক দিন মোছা কোছা করা হয়ই এগুলো, কিন্তু সার্ফের জল দিয়ে প্রত্যেক দিন মোছা হয় না। তো আজকে আমি সার্ফের জল দিয়ে মুছে নিলাম, ওই তো দুই একদিন পর পর আর কি সার্ফের জল দিয়ে মুছে নিই। আর তার সাথে দেখো সুকেসটাও না ধুলো দিয়ে একদম ভরে আছে, সুকেসের সীসাগুলো তারপর উপরটা সব আমি একদম মুছে মুছে পরিষ্কার করে নিলাম। আসলে সিমেন্ট দিয়ে লেপার পর থেকেই না ঝাড়ু দেওয়ার সময় সিমেন্টের যে ধুলোগুলো হয় সেগুলো উড়ে, এখন যেহেতু গরমের দিন খুব তাড়াতাড়ি শুকিয়ে থাকে ঘরটা, এই যে ভিজা দেখলে একটু পরেই দেখবে শুকিয়ে গিয়েছে। তো ওই ধুলোগুলো আর কি ঝাড়ু দেওয়ার সময় সকালবেলা ঝাড়ু দিই, তারপর দুপুরবেলা, তারপর সন্ধ্যাবেলা অনেক কয়েকবার ঝাড়ু দেওয়া হয়। তো ওই ঝাড়ু দেওয়ার সাথে সাথে ধুলোটা না শোকেসের মধ্যে পড়ে যায়, তো এই জন্য শোকেসটা একটু মুছে মুছে পরিষ্কার করে রেখে দিলাম। আর তার সাথে এখন ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। ধনে পাতাগুলো তো একদম পেকে গিয়েছে, এগুলো আর স্বাদ লাগবে না, তো ধনে পাতাগুলো আমি আর নিলাম না, ফেলেই দিলাম। তো বন্ধুরা এই দেখো দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে ইউজ করা জুতো, সব এখানে এই বক্সটার মধ্যে রেখে দিই আমি, না হলে একদম ছড়িয়ে ছিটিয়ে ভর্তি হয়ে থাকে। সব ইউজ করা জুতো এগুলো, এইগুলো সব জুইয়ের, এখানে জুইয়ের পাপার শু ঠু যা আছে এগুলো এখানে রেখে দিলাম, এখান থেকে নিবে আর ইউজ করবে। আর এই যে আলুগুলো। সকালবেলা ভিডিওটা অর্ধেক এডিট করে রেখে দিয়ে গিয়েছিলাম জুয়ের স্কুলে, তো এখন বাড়িতে আসলাম, বাড়িতে এসেই আবার বাকিটুকু এডিট করতে বসে পড়লাম। তো যাই হোক, এদিকে হচ্ছে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি আর ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে করে রেখে দিচ্ছি, মশারিও খোলা হয়নি এখন। আর কি বলতো, খাটের নিচে আলুগুলো রাখার কারণে না অনেক মশা হয়েছে ঘরে। যদি আরও লাইট বন্ধ করে থাকা যায়, মানে বিকেলবেলাটা যখন আমরা ঘুমাই আর কি, বা জুই ঘুমায় যখন, তো লাইটটা তো অফ থাকে, তখন এত পরিমাণে মশা হয় যে থাকাই যায় না। আমি তো ভাই মশার কামড় খেয়ে ঘুমাতে পারি না। তো যাই হোক, লাইট সবসময় এর জন্য চালিয়েই রাখতে হয়, এত পরিমাণে মশা হয়েছে। তো এদিকে বিছানাটা গুছিয়ে টুছিয়ে রেখে এদিকে বসে পড়লাম আমি সবজিটা কাটাকাটি করতে।
এক এক করে কাজগুলো তাড়াতাড়ি করলে আমারই সুবিধা, মানে টাইম মতো সব কাজ আর কি মেকআপ দিতে পারবো। আর আজকে বাইরে সবজিগুলো কাটতে বসলাম না, ঘরের ভিতরেই কাটতে বসে পড়লাম। আর এদিকে দেখো ও সকাল সকাল একদম স্নান করে চলে আসলো, কারণ ও এক জায়গায় এক জায়গায় যাবে আর কি, ওর দরকার আছে। তো স্নান করে এসে না খেয়েই চলে গেল। আসলে রান্না করতে একটু লেট হবে। তারপর ও আবার যাওয়ার সময় বলে গেল যে আজকে আর জুইকে স্কুলে নিয়ে যেতে হবে না, আজকে বাড়িতেই জুইকে রেখো আর বাড়িতেই থেকো, কেননা ও আজকে আমাদের দিয়ে আসবে না স্কুলে। আর ও থাকলে আমার সকাল সকালটা মানে স্কুলের টাইম টাইমের আগে আগে সব কাজ মেকআপ দিতে পারি। ও জুইকে একটু রেডি সেডি করে দেয়, তাহলে আমারও এদিকে অনেকটা হেল্প হয়। তো আজকে ও যেহেতু নেই, আর আজকে এখন বর্তমানে ক্লাসও বেশি একটা হয় না স্কুলে, আর অনুষ্ঠান হবে সামনেই, তো দুই একটা ক্লাস হয়ে তারপরে হচ্ছে ছুটি দিয়ে দেয়। তো আজকে আর গেলামই না স্কুলে, না গিয়ে এই যে বাড়িটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম বাড়ির ভিতরটা নিয়ে। তারপরে এই যে পেছনের দিকটা দেখতেই পাচ্ছ কি পরিমাণে পাতা দিয়ে ভর্তি হয়ে আছে, সব এগুলো বাঁশ পাতা। তো এইদিকে আমার আমার কাজগুলো কমপ্লিট করতে করতে ও চলে এসেছে বাড়িতে। ও এসে বলল যে আমাদের স্কুলে, মানে জুই যে স্কুলে পড়ে ওই স্কুলের পাশাপাশি কিন্তু আরেকটা স্কুল আছে, প্রাইভেট স্কুল। তো ওই স্কুলের একটা বাচ্চা নাকি আজকে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বন্ধুরা কি পরিমাণে যে ধুলো উঠতেছে। স্নান করার আগে যদি ঝাড়ু দেওয়া না হয় তাহলে পরে তো এই পিছনের দিকটা আর ঝাড়ু দিতে একদমই ইচ্ছা করে না, এত পরিমাণে ধুলা ওড়ে। তো এই জন্য আর কি স্নান করার আগেই ঝাড়ুটা দেওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর এই সময়টা হাওয়াও নেই, তো হাওয়া হলে আবার ঝাড়ু দেওয়া যায় না, পিছনের দিকটা পাতাগুলো সব উড়ে উড়ে আবার ভর্তি হয়ে থাকে।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ লাপা শাক, লাপা শাক আর একটা ডাঁটা শাক আছে, একদম সবুজ সবুজ যে ডাঁটাটা হয়, এই যে এই যে এই ডাঁটাটা একদমই সবুজ সবুজ। আর এখানে হচ্ছে আমি বেগুন, আলু, লাউ শাক সব কিছু কেটে নিয়েছি। তো এদিকে আমার সব রান্না কমপ্লিট। এদিকে রান্নাগুলো কমপ্লিট করে এদিকে করলা আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর করলা অনেকটাই কম ছিল, মানে ধরতে গেলে তিনটে করলা ছিল, তো তিনটে করলা দিয়ে কি হবে, তাই একটুখানি আলু মিক্স দিয়ে ভাজা করলাম। আর এখানে শাক, শাক হচ্ছে লাপা শাক, আর তার মধ্যে সবুজ ডাঁটা আছে। তো এখানে হচ্ছে লাউ শাক, আলু, বেগুন সব কিছু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। চলো আলু ভাজাটাও প্রায় হয়েই এসেছে। ওই কড়াইয়ের মধ্যে আমি আলুটা ভাজা করে নিচ্ছি, একটুখানি ধুয়ে নিয়েছিলাম তাই এরকম।
হলুদ জামাটা হলুদ জামাটা পরলে স্কুলে যাওয়া যায় না, স্কুলের জামাটা পরলে না, স্কুলের জামাটা পরলে স্কুলে যাওয়া যায়।
তাহলে তুমি তো লেখাও কমপ্লিট করো না আজকে, হোমওয়ার্ক। বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবার চুলগুলো ভিজাই আছে, তাই চুলগুলো ছেড়ে দিয়েছি। ভিজা চুল বেঁধে রাখলে মাথাটা চুলকায় অনেকটা। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে কথা হচ্ছে। এখন আমরা তিনজনে একসাথে বসে খাওয়া দাওয়া করবো। তো এখানে আমি ভাত রেডি করে নিচ্ছি, আর তার সাথে সবজিগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। এই যে দিনগুলো আসতেছে গরমের দিনগুলো, এই দিনগুলোতে না কোনো সবজিগুলো বেশি একটা ভালো লাগে না। এই যে কষ, সোয়াবিন, আলু, ডাল এগুলোই চলতে থাকে এই দিনগুলোতে। তাছাড়া শীতকালে কত ধরনের সবজি, সব সবজি পাওয়া যায়। আর বর্ষাকালেও সবজিগুলোও ভালো লাগে, কিন্তু এই যে এই দিনগুলোর সবজিগুলো একদমই ভালো লাগে না। তো লাউ শাকও আর প্রায় দেখবে বাড়ি বাড়ি শেষের দিকে। আর লাউ তো আমার বেশি একটা খেতে ভালোই লাগে না, লাউয়ের থেকে আমার হচ্ছে চাল কুমড়োটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে ভাত শাক সব কিছু রেডি করে নিলাম। লাউ শাকটা হচ্ছে অনেকটাই শুকিয়ে গিয়েছিল, তাই লাউ লাউ শাকটা কীরকম যেন হয়ে গিয়েছে। আর যদি একদম টাটকা তাজা লাউ শাক থাকে তাহলে কিন্তু একদমই অন্যরকম হয়। তো এই যে লাউ শাকটা কেমন যেন ডাঁটাগুলো একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে, মানে অনেক দিন হয়ে গেল না, দুই তিন দিনের মতো হয়ে গেল, তাই এরকম শুকনো শুকনো হয়ে গিয়েছে।
আমার বর আর হচ্ছে জুই, এরা দুজনে বাপ বেটি মানে যে কোনো সবজি দিয়েই একদম খেতে চায় না, মানে খাবার ওদের পছন্দই হয় না। তো মাছ মাংস হলেই ওদের খাওয়া দাওয়া শান্তি হয়। এই যে এই সবজি দিয়ে দিলাম, আজকে ভাত খেতেই যাবে না। আর আমার তো ভাই যে কোনো এক ধরনের সবজি হলেই হয়ে যায়।
শুকিয়ে গিয়েছিলো, এই জন্য লাউ শাকগুলো মানে কেমন যেন দেখা যাচ্ছে। আর যদি একদম টাটকা তাজা থাকতো তাহলে অনেকটাই মানে গলগলা হয় আর সবুজ হয়, হ্যাঁ না, কালারটা শুকিয়ে গিয়েছে বলে কেমন যেন হয়েছে। তো খেতে ভালো হয়েছে আবার, মানে শুকনো শুকনো ছিল তো অনেক কয়েকদিন হয়ে গেল। তো লাউ শাক আলু বেগুন একসাথে করেছি, আর করলা আলু ভাজা, আর হচ্ছে লাপা শাক, আর ওই যে একটা সবুজ ধরনের।
তো চলো আজকে ছোট্ট ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। আমরা এখন খাওয়া দাওয়া করি, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল।